আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর জন্য, যিনি পরম দয়ালু, পরম করুণাময়। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো খেয়াল করেছেন কত মানুষ বাইরে থেকে একদমই ঠিকঠাক দেখায়, হাসে, কাজ করে, কেউ জিজ্ঞেস করলে বলে আমি ভালো আছি, কিন্তু ভেতরে ভেতরে হৃদয়টা একদম ক্লান্ত হয়ে পড়েছে, মস্তিষ্কটা খুব শব্দ করছে। আর একটা দুশ্চিন্তা বারবার ফিরে আসে, যতই আপনি সেটাকে ভুলে থাকতে চান। কারো দুশ্চিন্তা টাকা হতে পারে, কারোর আবার স্বাস্থ্য, কারোর ভবিষ্যৎ নিয়ে, আবার কারোর পরিবার নিয়ে। আপনি শুয়ে পড়েন ঘুমানোর জন্য, কিন্তু চিন্তাগুলো থামে না। আপনি সালাতে দাঁড়ান, কিন্তু মনটা বারবার সরে যায়। কখনো কখনো এমনও হয় কিছু খারাপ ঘটছে না, তবুও বুকের ভেতর অজানা চাপ অনুভব হয়। এই কারণে আগের আলেমরা একটি গভীর কথা বলতেন। তারা বলতেন, এই দুনিয়াতেও এই ধরনের জান্নাত আছে, কিন্তু সেটা আরামায়েশের জান্নাত নয়, টাকার জান্নাত নয়, প্রশংসা বা সহজ জীবনের জান্নাত নয়। ওটা হলো হৃদয়ের জান্নাত, যে শান্তি আসে যখন হৃদয় আল্লাহর উপর ভর করে। সমস্যা চলে যায় বলে নয়, বরং এই কারণে আপনি আর একা নন, আপনি আর একা বোঝা বহন করেন না। আপনি চেষ্টা করেন, আপনি পদক্ষেপ নেন, কিন্তু ভয় আপনাকে আর বন্দি করে রাখতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি ছোট্ট কিন্তু জীবন বদলে দেওয়া প্রতিশ্রুতি দিয়েছেন। বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বেরিয়ে আসার পথ তৈরি করে দেন। এই কথাটা আপনাকে লজ্জা দিতে বলা হয়নি, এই কথাটা বলা হয়েছে আপনার হৃদয়কে নিরাপদ জায়গা দেওয়ার জন্য। কারণ আপনি যখন আল্লাহর ওপর ভরসা করেন, পথ অনেকটা সময় চোখে দেখার আগেই খুলে যায়। আপনি যে দুশ্চিন্তা বারবার ভাবছেন, হয়তো সেটা আরও চিন্তা চায় না। হয়তো দরকার শুধু একটাই জিনিস, হৃদয়ের দিক বদলানো। আমার প্রিয় ভাই ও বোনেরা, চলুন আমরা নিজের সঙ্গে একটু সৎ হই। দুশ্চিন্তা বাস্তব, কিন্তু এটা দুর্বলতা নয়, এটা একটা ইমানের অভাবও নয়। শক্ত মানুষও দুশ্চিন্তা করে, নামাজি মানুষও দুশ্চিন্তা করে, আল্লাহর ওপর ভরসা করা মানুষও দুশ্চিন্তা করে। ইসলাম কখনো মানুষের হৃদয়ের বাস্তবতা অস্বীকার করেনি, কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ মোড় আছে। দুশ্চিন্তা হলো অনুভূতি, এটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নয়।
সমস্যা শুরু হয় তখন, যখন দুশ্চিন্তা আপনার রবের জায়গা নিতে চায়। যখন দুশ্চিন্তা ঠিক করে দেয় আপনি কেমন ঘুমাবেন, কেমন নামাজ পড়বেন, কেমন ভাববেন। যখন দুশ্চিন্তা ফিসফিস করে বলে কিছুই হবে না, আমি আটকে গেছি, এটা কখনো বদলাবে না, তখন দুশ্চিন্তা আর অনুভূতি থাকে না, সে সীমা পেরিয়ে যায়। আপনাকে সৃষ্টি করা হয়নি অদেখা ভবিষ্যৎ একা বহন করার জন্য। হৃদয়কে বানানো হয়নি ফলাফল, তাকদির আর গায়েব সামলানোর জন্য। এই দায়িত্ব একমাত্র আল্লাহর। এ কারণে একজন মুমিন সময়ের সঙ্গে একটা জিনিস শিখে নেয়, হৃদয়কে কোথায় ফিরিয়ে আনতে হয়। সমস্যা শেষ হয় বলে নয়, বরং হৃদয় জানে সে কোথায় থাকার কথা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জীবনের জন্য এক অসাধারণ নীতি শিখিয়েছেন। তিনি বলেছেন, মুমিনের সব অবস্থাতেই কল্যাণ আছে। কষ্ট এলে সে সবর করে, আর সুখ এলে সে শুকর করে। দুটোতে তার জন্য ভালোই আছে। খেয়াল করেছেন, হাদিসে বলা হয়নি মুমিন কিছু অনুভব করে না বা সে কখনো কাঁপে না, বরং বলা হয়েছে সে জানে কিভাবে প্রতিক্রিয়া দিতে হয়। এটাই পার্থক্য। দুজন মানুষ দুশ্চিন্তা করে, একজন দুশ্চিন্তায় থেমে যায়, তার নামাজ ভারী হয়ে যায়, তার চেষ্টা থেমে যায়, তার আশা নিভে যায়। আর একজন দুশ্চিন্তা করে, তবুও সে নামাজ পড়ে, দোয়া করে, পদক্ষেপ নেয়, ক্লান্ত হৃদয় নিয়েও হাজির হয়। দুজনেই ভয় পায়, কিন্তু একজনের কাছে নোঙর আছে। সে নোঙর হলো হৃদয়ের ভেতরে বলা এই কথাটা, হে আল্লাহ, এই ভয় আমার কাবু করতে পারবে না, কারণ আপনি আমার সৃষ্টিকর্তা। ইসলাম আপনাকে আবেগ চেপে রাখতে বলে না। ইসলাম শেখায় আবেগ কোথায় রাখবেন। আপনি দুশ্চিন্তাকে স্বীকার করেন, কিন্তু তার সামনে মাথা নত করেন না। দুশ্চিন্তা আসবে, কিন্তু সে শাসন করবে না। এখন শোনেন, অতিরিক্ত চিন্তা কেন এত ক্লান্ত করে? কারণ আমরা এমন জিনিস নিয়ন্ত্রণ করতে চাই যেগুলো কখনোই আমাদের হাতে দেওয়া হয়নি। আপনার কথোপকথন রিপ্লে করি, ভবিষ্যৎ কল্পনা করি, সব সম্ভাবনা হিসাব করি, আলস্যের কারণে নয়, বরং নিশ্চিত হতে চাওয়ার কারণে। ইসলাম এখানে এক অসাধারণ ভারসাম্য দেয়। দায়িত্ব আলাদা, ফলাফল আলাদা। আপনার দায়িত্ব, চেষ্টা, নিয়ত, নৈতিকতা, ফলাফল সবকিছুই আল্লাহর। কোরআন বলে, এই সিদ্ধান্তে তোমার কোনো অংশ নেই। এই আয়াত আপনাকে থামানোর জন্য নয়, আপনাকে মুক্ত করার জন্য। শান্তি আসে সবকিছু নিয়ন্ত্রণ করে নয়, বরং নিজের সীমা চিনে সেখানে থাকার মাধ্যমে। আপনি কাজ করবেন, তারপর ছেড়ে দেবেন। চাকরির জন্য আবেদন করুন, দক্ষতা বাড়ান, দোয়া করুন, কিন্তু অ্যাকসেপ্ট বা রিজেক্ট ওটা আপনার নয়। স্বাস্থ্যের ক্ষেত্রেও তাই, চিকিৎসা নিন, বিশ্রাম নিন, দোয়া করুন, আর সময়টা আল্লাহর হাতে।
পরিবারেও একই নিয়ম, সম্মান দেখান, ক্ষমা চান, চেষ্টা করুন, কিন্তু হৃদয় বদলানো আপনার দায়িত্ব নয়। যখন চেষ্টা আর ফলাফল এক হয়ে যায়, হৃদয় ভেঙে পড়ে। আর যখন আলাদা হয়, মন শান্ত হয়। এটাই তাওয়াক্কুল। এখন একটা সহজ তিনটে স্টেপ বলি যখন দুশ্চিন্তা হঠাৎ এসে পড়ে। স্টেপ ওয়ান, একটাকে নাম দিন, সব নয়, একটা। স্টেপ টু, আল্লাহর হাতে দিন, ছোট সৎ দোয়া। স্টেপ নাম্বার থ্রি, ফলাফল ছেড়ে দিন, বলুন, হে আল্লাহ, যা হবে আমাকে সামলানোর শক্তি দিন। এটা পরিপক্ক ইমান। তাওয়াক্কুল মানে কিছু না করা নয়, কারণ আল্লাহ চেষ্টা ভালোবাসেন। মুসা আলাইহিসসালামের সামনে সমুদ্র ছিল, পিছনে শত্রু, তবু আল্লাহ বলেন লাঠি মারো। সমাধান লাঠিতে ছিল না, সমাধান ছিল আল্লাহর আদেশ মানায়। আজ আপনার লাঠি কি? একটা ফোন কল, একটা আবেদন, একটা দোয়া। ছোট মনে হলেও ওটাই আপনার পদক্ষেপ। আর যখন আপনি নড়েন, আল্লাহ দরজা খুলে দেন। সবশেষে দোয়া, হে আল্লাহ, আমাদের সেই দুশ্চিন্তাগুলো আপনি দেখেন যেগুলো আমরা কাউকে বলি না। আমাদের হৃদয়ে শান্তি দিন, রাতের অস্থিরতা দূর করুন, আমাদের চেষ্টা কবুল করুন, আর আমাদের কখনো নিজের ওপর ছেড়ে দেবেন না। আমিন। আমার প্রিয় ভাই ও বোন, আপনি দুর্বল নন, আপনি একা নন। দুশ্চিন্তা আসবে, কিন্তু নেতৃত্ব দেবে আল্লাহ। আপনি চেষ্টা করুন, ভরসা রাখুন, চলতে থাকুন। আল্লাহ অবশ্যই পথ তৈরি করবেন, যদিও আপনি এখনো দেখতে না পান।